আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আজকে চলে গেলাম সেলিম এগ্রোতে। সেলিম এগ্রোতে প্রচুর পরিমাণে মহিষ ছিল। শবে বরাতে সব মহিষ বিক্রি করে দিয়ে এখন সাদা বলদ, লাল বলদ কোরবানি ঈদের জন্য সংগ্রহ করা হয়েছে।
গাদনে
যখন বলদগুলো সংগ্রহ করা হয় তখন খুব বেশি হাড্ডি সার ছিল। অল্প কয়েকদিনে বেশ পরিবর্তন এসেছে।
মশানি কেবরে
গরু মোটা তাজাকরণ তেমন বেশি কঠিন কাজ না, কয়েকটা বিষয় জানা থাকলে গরু সহজে মোটা তাজা করা যায়।
এডা লেডা
প্রথমে গরু নির্বাচন করতে জানতে হবে এবং গরু কিনতে জানতে হবে। গরু কেনার সময় জিততে পারলেই গরুর খামারে লাভবান হওয়া যায়।
ও কি হবা
গরু কেনার পর গরুকে সুস্থ করতে হবে।
কেন
সুস্থ করার পর কৃমিনাশক ট্যাবলেট খাওয়াতে হবে, লিভার টনিক খাওয়াতে হবে, জিঙ্ক খাওয়াতে হবে। গরুর রুচি আসার জন্য রুচির ট্যাবলেট দেওয়া যেতে পারে
এ হ্যালো, গরু হন্না লবি, তুই গরু হন্না লবি, হন্না লবি হ।
এবং কয়েকটা ইঞ্জেকশন দেওয়া যেতে পারে, যেমন ক্যাটাফস, অ্যামাইনোভেট, ভিটামিন বি কমপ্লেক্স এই জাতীয় ইনজেকশন দেওয়া যেতে পারে।
হ্যাঁ
গরুর বডি ওয়েট অনুযায়ী দানাদার খাদ্য দিতে হবে এবং পর্যাপ্ত পরিমাণে ঘাস, খড় দিতে হবে। আমরা সাধারণত দেখি গরুকে ভুসি এবং খোড়া খাওয়ানো হয়, যার কারণে গরু দ্রুত মোটা তাজা হয় না। সেজন্য গরুর দ্রুত মোটা তাজার জন্য খাদ্যে 18% প্রোটিন থাকা আবশ্যক। ভুট্টার গুঁড়া, রাইস পলিশ, নারিকেলের খৈল, সয়াবিন খৈল, ভুসি ইত্যাদি উপাদান দিয়ে সুষম খাদ্য তৈরি করা যায়। যেহেতু আমরা বড় খামারি না, সেজন্য আমরা করি এসিআর মিডমোল ফিডের সাথে ভুসি এবং কুড়া অ্যাড করে খাওয়াই।
কালো গরু তো সামনান তোর গরু হল্লাই না আদর করে দেখা তোর গরুটা আদর করে দে দে।
আমরা খুব ভালো রেজাল্ট পাই।